নিকাশি ব্যবস্থার বেহাল দশা, দেড় বছর ধরে রাস্তার ওপর আবর্জনা পড়ে রয়েছে। আর এবার শেষমেশ বিক্ষোভে নামলেন স্থানীয় বাসিন্দারা।
রাস্তার উপর স্তূপ করে ফেলা হচ্ছে নোংরা আবর্জনা, আর তাতেই সমস্যায় পড়ছেন এলাকার পথ চলতি সাধারণ মানুষ। দীর্ঘ কয়েকবার স্থানীয় পুর প্রতিনিধি সহ পুরসভার দরবার করে লাভ হয়নি কিছুই। ফলে প্রতিবাদ জানাতে এলাকার সাধারণ মানুষ বাঁশ দিয়ে রাস্তা আটকে শুরু করলেন বিক্ষোভ। উত্তরপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ড শিবতলা স্ট্রিট এলাকায় ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অবিলম্বে এই রাস্তা সাধারণ মানুষের চলাচলের ব্যবস্থার জন্য উপযুক্ত করতে হবে, এমনই দাবি তাদের। এলাকার বাসিন্দা জুই দাসের অভিযোগ, গত ছাব্বিশ বছর ধরে আমি এলাকার বাসিন্দা, তবে গত দেড় বছর ধরে পৌরসভার পরিষেবা নিয়ে খুবই উদ্বিগ্ন। যে পৌরসভা ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে পুরস্কার পায়, এটাই হচ্ছে তার নমুনা। পুরস্কার পেয়ে লাভ নেই, পরিষেবা তো সঠিকভাবে দিতে হবে। পাশাপাশি তার অভিযোগ, দুই দিনের ময়লা সাত দিনও তোলা হয় না, ফলে আস্তে আস্তে এই জঞ্জাল বেড়েই চলেছে এলাকায়। তিনি এও বলেন, পুর প্রধানকে অভিযোগ জানানোর পরেও কোনো সমাধান হয়নি। বহুবার পৌরপ্রধান এই এলাকা থেকে যাওয়া আসা কলেজ, এমনকি এলাকার যিনি কাউন্সিলর তার দেখা পাওয়া যায় না। তাই আমরা বাধ্য হয়ে আজ পথে নেমেছি। আমরা এই সমস্যার স্থায়ী সমাধান চাই।
আজকে রাস্তায় নামলাম মানে মানে একদম তিতিবিরক্ত হয়ে গেছি, সহ্যের সীমা অতিক্রম করে গেছে। সেই কারণেই আজকে এই সাত সকালে ঘরে কাজকর্ম সেরে ছেড়ে আমরা মহিলারা রাস্তায় বেরিয়ে পড়েছি। এইখানে সামনে দেখতে পাচ্ছেন যে এই ময়লা, আমরা জানতাম একটা নির্দিষ্ট জায়গায় ফেলার নিয়ম পৌরসভা আইন অনুযায়ী, তো এটা একদম পুরো খোলা জায়গায় দেড় বছর ধরে, তার বেশি সময় ধরে এখানে ময়লা এইভাবে ফেলা হচ্ছে। আমি এই এলাকায় ছাব্বিশ বছর ধরে বসবাস করছি, এই রকম অবস্থা ছিল না। আমি এই এই সামনেই থাকি, এরকম ছিল না। আজকে এইরকম ভাবে ক্রমশ এক জায়গা থেকে বাড়তে বাড়তে পুরো এই দেওয়ালটা অর্ধেকের বেশি কভার করে গেছে। পুরো সাত নম্বর ওয়ার্ডের এই অবস্থা, শিবতলা স্ট্রিটে তিন চার জায়গায় এই অবস্থা। হ্যাঁ, আমি সেই তো শুনেছি যে পুরস্কার মানে এই ওয়েস্ট ম্যানেজমেন্টে নাকি পুরসভা পুরস্কার পেয়েছে। এটা এই তার নমুনা, এই তার নমুনা। সব মানুষকে সচেতন করতে চাইছি যে পুরস্কারে কিছু হয় না, আসল কাজটা দেখাতে হয়। আমরা জনসাধারণ এই নরককুণ্ডের মধ্যে বসবাস করছি দীর্ঘদিন, আমাদের লোকাল কাউন্সিলরের দেখা নেই, অসুস্থ শুনেছি, কিন্তু অসুস্থতা একজনের হয়েছে, তার পরিবর্তে তো কোনো মানুষ আছেন তাই একবারও এই বিষয়ে চেয়ারম্যান আসেননি। অন্য অনেক বিষয়ে চেয়ারম্যান কিন্তু আমাদের এই এলাকায় ঘোরাঘুরি করেন, কিন্তু এই বিষয়ে কোনোদিন একবারও আসেননি। আমরা পুরসভাতে কিন্তু অভিযোগ দিয়েছি, এখানে পোস্টারিং হয়েছে, সব কিছু হয়েছে, কিন্তু আসেনি।
অন্যদিকে পৌরসভার উপপুরপ্রধান খোকন মণ্ডল জানান, ঘটনার খবর শুনেছি, তবে কে বা কারা এভাবে জঞ্জাল ওখানে ফেলছে তা খোঁজ নিয়ে দেখছি। কারণ এরকম নোংরা আবর্জনা রাস্তার মধ্যে স্তূপ করে ফেলা যায় না, এটা রাখার কথা নয়।
আহ, উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির সাত নম্বর ওয়ার্ডের আহ, শিবতলা স্ট্রিট, সেটা ওখানে ময়লা আবর্জনা ফেলাকে কেন্দ্র করে একটা সমস্যা হচ্ছে, সেটা আমরা দেখলাম। যাই হোক, যেটা হচ্ছে এই ময়লা আবর্জনা তো ফেলার কথা নয়, ওখানে কারা স্টোর করছে, হ্যাঁ আমরা দেখছি, এটা তদন্ত করে দেখছি। ময়লা আবর্জনা তো এইভাবে রাস্তার মধ্যে, পরিবেশের মধ্যে, সমাজের মধ্যে ফেলা যায় না, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো যে চারিদিক থেকে কালেকশান হলো একটা জায়গায়, নির্দিষ্ট একটা স্থানে সেটা স্টোর হয়ে আবার দিনের দিন ওটা তুলে নিতে হবে। কিন্তু কারা কি দায়িত্বে আছে দেখছি আমরা, যাতে যত তাড়াতাড়ি সম্ভব মানুষের এই যে সমস্যাটা যাতে ক্লিয়ার হয় আমরা চেষ্টা করছি।
বিজেপির হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা কমিটির সদস্য পঙ্কজ রায় অভিযোগ করেন, বহু এলাকায় ঠিকমতো নালা নর্দমা পরিষ্কার হয় না, অল্প বৃষ্টি হলেই নর্দমা জল ঘরে ঢুকে যায়। সাফাই কর্মীরা বেতন বৃদ্ধির দাবিতে ধর্মঘট ডেকেছিল, তাদের ধর্মঘটে হয়রানির শিকার হতে হয় সাধারণ মানুষকে। সাফাই কর্মীদের মাইনে না বাড়লেও মাইনে বেড়েছে কাউন্সিলরদের।
কয়েকদিন আগে সাফাই কর্মীরা স্ট্রাইক করলো, ওই স্ট্রাইকটা কার জন্য ছিল এখন পর্যন্ত আমরা বুঝতে পারলাম না। সাফার হলো সাধারণ পাবলিক, স্ট্রাইক করলো যে সাফাই কর্মীরা, মাইনে বাড়লো কাউন্সিলরদের। এটা তো প্রথম দুনিয়ার আশ্চর্য জিনিস আছে যে কাউন্সিলরদের মাইনে বেড়ে যাচ্ছে, চেয়ারম্যান ইন কাউন্সিলর মাইনে বাড়ছে, ভাইস চেয়ারম্যান চেয়ারম্যানের মাইনে বাড়ছে, কিন্তু স্ট্রাইক করছে যে সাফাই কর্মীরা, ওদের মাইনে তো কাটা গেল। আজকে পনেরো দিন পরে ওদের মাইনে বাড়ার কথা, কি বেড়েছে? আজকে এই যে কাজকর্ম হচ্ছে ওর উপরে কেউ বলার নেই। যেই মিউনিসিপ্যালিটি ওখানকার কাউন্সিলর তো সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর TMC, উনি কেন ওইটা দেখছেন না? তো প্রবলেমটা একটাই হচ্ছে যে দাদা ওই যে কয়েকদিন আগে তো হইচই করে ওই কি একটা সফাদা না কি একটা লঞ্চ হয়েছিল, উনি কোথায় আছেন সফাদা? আজকে ঠিক আছে উনি অসুস্থ হতেই পারে, কারো শরীর খারাপ আছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমাদের দেখুন আমরা সবার আগে মানুষ, ওনার শরীর যদি খারাপ থাকে আমি ভগবানের কাছে প্রার্থনা করবো তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে মাঠে নামুন। কিন্তু ওই যে চেয়ারম্যানের সফাদা কোথায় আছে সে কি দেখতে পাচ্ছে না? ওখানকার ওয়ার্ডে কি কোনো মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালের কোনো ট্যাক্স তোলার জন্য তো লোক আছে, বাড়ি বাড়িতে চলে যাচ্ছে, তিরিশ টাকা না দিলে ময়লা তোলা তোলা যাবে না, তো ওইটা দেখার জন্য লোক নেই কেন?
হুগলি থেকে তরুণ তাঁতির রিপোর্ট, News Bartaman.